আজকে আপনাদের একটা orchid দেখাবো, যেটা হচ্ছে ভেনডা প্রজাতির অর্কিডটা। তো এই অর্কিডের পরিচর্যাটা আপনাদের আগে আমরা দেখিয়েছিলাম। তো তখন কিন্তু দেখুন এর ফুল কিন্তু এর আসেনি এবং মানে সেভাবে কিন্তু এর গ্রোথটাও কিন্তু ছিল না। তো এখন দেখুন আমি এটা দেখাবো যে এর গ্রোথ কিভাবে হয়েছে এবং এর ফুলটা দেখুন, ফুল এসে গেছে, ফুলটা ধরেছে। তো আমি কি মানে ভাবে যত্ন করেছি যার জন্য দেখুন এত সুন্দর, দেখুন দেখতে পাচ্ছেন এত সুন্দর ফুলটা আপনার এত সুন্দর ফুলটা হয়েছে। তো এটা আমি মেনলি আগে কিসে লাগিয়েছি সেটা আমি বলি। দেখুন অনেকে তো এরকম মাটির টব, প্লাস্টিকের এগুলো অনেকে ব্যবহার করে। তো সেই জায়গায় না করে আমি কিন্তু দেখুন পুরো নারকলের ছোবড়া, মানে নারকল ছোবড়া বলতে নারকলটা ছাড়িয়ে নেওয়ার পর টোটাল যে ছোবড়াটা যেটা থাকে সেটার মধ্যে কিন্তু আমি এই গাছটাই কিন্তু আমি কিন্তু লাগিয়েছি, দেখতে পাচ্ছেন এই লাগিয়েছি। এবং গাছটা কিন্তু আমার অনেকখানি পুরনো গাছ হয়ে গেছে, ওই জন্যে এত রুটস এত শেকড় কিন্তু দেখুন এটা কিন্তু ছেড়েছে। তো এইটাকে যত্ন বলতে কি করা হয়েছে, এটাকে একটুখানি মেন জায়গা ব্যাপার হচ্ছে প্রথমে একটুখানি ছাওয়া জায়গাতে এটাকে রাখতে হয়, ছাওয়া জায়গায়, যাতে অন্তত রোদের আভাটা যাতে পড়ে কিন্তু ডাইরেক্ট সানলাইটটা যাতে এতে না আসে, সেটা হয়েছে। আর একটা হয়েছে মাঝে মাঝে কিন্তু সপ্তাহে একদিন করে কিন্তু আপনাকে জল স্প্রে করতে হয়, সপ্তাহে একদিন করে। সেই জন্য দেখুন আমি এরকম একটা এ নিয়েছি, এই দেখুন এটা, এই সপ্তাহে একদিন করে শুধু এরকম স্প্রে করতে হবে, সপ্তাহে একদিন করে স্প্রে করে করে একটা জিনিস আপনাকে দেখাই, স্প্রে করলে কী হবে দেখুন এই গাছটা এখানটা দেখুন রুটটা দেখুন সাদা রয়েছে, তো এই দেখুন যেই স্প্রে করব দেখুন রুটটা দেখুন সঙ্গে সঙ্গে দেখুন সবুজ হয়ে যাচ্ছে। তার মানে এর জল দরকার, এখন এর ভেতরে জল এর শুকিয়ে গেছে, সেই জন্য দেখুন জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন পুরো কিন্তু সবুজ হয়ে গেল পুরো। এইভাবে কিন্তু আমরা মাঝে মাঝে জলটা স্প্রে করি, এইভাবে করতে হয়, করলে কিন্তু গাছের গ্রোথটা ঠিক থাকে। এবং মাঝে মাঝে কী করি সারা পুরো গাছটাকে কিন্তু হালকাভাবে কিন্তু দেখুন এইভাবে কিন্তু জল স্প্রে করে দিতে হবে। আর করতে হবে কি, 15 দিন ছাড়া ছাড়া যেটা NPK 19-19-19 যেটা আছে 1 লিটার জলে, মানে ছোট্ট এক সেই যেটা সেই আমার প্লাস্টিকের যে চামচ আছে ওটার 1 চামচ, যেহেতু এইটা আমার 500 গ্রামের জলের এই বোতল আছে বলে এটাতে কিন্তু আমি 2 চিমটে আমি 19-19-19টা নেব। নেওয়ার পর 2 চিমটে মতো 19-19 নিয়ে সেটা ভালো করে ঝাঁকিয়ে কিন্তু আমি কিন্তু সারা গাছে কিন্তু আমি স্প্রে করব। মানে গাছেও করব, প্লাস গাছের যে শেকড়গুলো যে রুটগুলো দেখুন এই ঝুলছে রুটগুলো দেখুন, এই দেখুন পুরোটাই এ করবো। করলে কি হবে, এই গাছের গ্রোথটা সুন্দর হবে। আপনি নিজেই দেখুন, দেখুন কত সুন্দর রুটটা, দেখুন কত মোটা হয়ে বেরিয়েছে, দেখছেন কত, দেখুন নিচে দিয়ে কীরকম যে কত সুন্দর হয়েছে। আস্তে আস্তে কিন্তু দেখুন, এই দেখুন রুটগুলো দেখুন এরমভাবে স্প্রে করলেই সঙ্গে সঙ্গে দেখুন এটা বেরিয়ে দেখুন সবুজ হয়ে গেলে যাচ্ছে এবং রুটটা কিন্তু আস্তে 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 রুটগুলো কী হবে পুরো নিচে ঝুলবে, তার সেটাও কিন্তু খুব সুন্দর দেখতে। তো দেখুন এটা ফুলটা যেমন এটা ফুটেছে এবং এই ফুলটা আপনার মিনিমাম 1 মাস কিন্তু এই ফুলটা থাকবে। যেমন ফুলও এসছে। আর একটা কী হয়েছে দেখুন নতুন, এই দেখুন এখান থেকে নতুন আবার দেখুন একটা নতুন স্টিকও কিন্তু বেরোচ্ছে, দেখুন ঠিক আছে না, দেখুন নতুন স্টিক কিন্তু এখান থেকে কিন্তু বেরোচ্ছে। এখানে কিন্তু পাশে পাশে প্রতিটা পাতার ফাঁক দিয়ে কিন্তু আপনার কিন্তু নতুন আপনার এরকমভাবে স্টিক বেরোবে, আর এই স্টিকে কিন্তু এইরকম ফুলগুলো কিন্তু হবে। এই ভেনডা অর্কিডের আর একটা বিশেষত্ব হচ্ছে আর একটা দেখুন এই গাছটা একে কিন্তু যে খুব একটা যত্ন সেটা কিন্তু আপনাকে খুব একটা কিন্তু করতে হবে না, প্লেন যত্ন করবেন আর একটুখানি জলটা কিন্তু মাঝে মাঝে কিন্তু জলটা দেবেন। যেহেতু এখন গরমের ওয়েদার এখন রয়েছে, এখন কিন্তু জলটা দুদিন তিন দিন ছাড়া ছাড়াই কিন্তু আপনাকে জলটা দিলে খুব ভালো হয়। কারণ যেহেতু গরমের সময় তো যখন একটুখানি বর্ষাকাল বা একটুখানি অন্য সময় আছে তখন কিন্তু আপনি 15 দিন কি 1 মাস ছাড়া ছাড়া আপনি কিন্তু জল স্প্রে করতে পারেন, তাতে কিন্তু গাছটার কোনো রকম ক্ষতি কিন্তু হবে না। তো দেখুন ফুলটা যেমন হয়েছে, ফুটে রয়েছে, কত সুন্দর কালার। এর কিন্তু এই যে ভ্যান্ডার, এর কিন্তু অনেকগুলো কিন্তু কালার আছে। আমার যেমন এই একটা কালার রয়েছে, এইটাতে এখনও যেহেতু এখনও গাছে এখনও কোনো রকম স্টিক বেরোয়নি, দু একদিনের মধ্যে এখানেও এটারও স্টিক বেরোবে। এটা কিন্তু আপনার আলাদা কিন্তু কালার আছে। আর একটা ব্যাপার হচ্ছে দেখুন এইদিকে পেছনটা দেখুন, এইদিকে এই ভেতরে দেখুন কিছু কামা একটুখানি কাঠও দিয়ে দিয়েছিলাম যখন ছোবড়াটার ভেতরে, সেই হিসাবে দেখুন কাঠটাকেও কত সুন্দর দেখুন সে করে ভালো করে ধরে দিয়েছে, যাতে এর গ্রোথটাও কিন্তু সুন্দর হচ্ছে। তো এইভাবে যদি আপনারা টব ব্যবহার না করে নারকলের ছোবড়ার মধ্যেও যদি আপনারা এরকম করেন, আপনাদের কিন্তু দেখুন ফুলের কিন্তু কোনো রকম সমস্যা হবে না, ফুল কিন্তু সুন্দর স্টিক বেরোবে, ফুল হবে সব কিছু। অনেকের হয়তো ভাবছেন যে এইসব জায়গায় লাগাবো ফুল হবে না, সেই জন্যে আপনাকে এটা আরও দেখালাম যে আমি নারকোল ছোবড়ার মধ্যে করার পরও কিন্তু দেখুন এত সুন্দর ফুল হয়েছে এবং এটা কিন্তু কন্টিনিউ ধরছে, নতুন স্টিক আসছে, এখান থেকে ছোটো ছোটো স্টিক পাতার ফাঁক বাইরের দিকে আরও বেরোচ্ছে। তো এইভাবে যদি আপনারা টব ব্যবহার না করে যদি আপনারা এই নারকলের ছোবড়ার এটা ব্যবহার করেন, আপনাদেরও কিন্তু সুন্দর কিন্তু ফুল হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন, আর একটু অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।